আপু শুরু করো।
Okay, second place, Nahi.
second. আজকে আমরা একটা সুইট সিক্সটিনে যাচ্ছি। সবসময় তো জন্মদিন অথবা বিয়েতে যাই, আজকে যাচ্ছি সুইট সিক্সটিনে। তো ওখানে অনেক আয়োজন, বড়সড় আয়োজন করা হচ্ছে ওদের ব্যাকয়ার্ডে। আমরা দেখতে যাব একটু পরে, আমার সাথেই থাকবেন। দেখাবো আজকে কি কি মজা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেক রিহার্সালও হচ্ছে। So let's go. আমরা চলে আসছি, এসে দেখি কেউ নাই, শুধু আমরাই। ওকে, অসুবিধা নাই, একটু পরেই সবাই চলে আসবে। আমার হাজব্যান্ড একটু আগে যেতে পছন্দ করে। এই তো এখন বসে বসে একা একা কথা বলতেছে, এখন কি করবে, আগে চলে আসছে। সুন্দর হয়েছে না সাজানোটা? আমরা একটু সামনে আসি, তাহলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে প্রোগ্রাম সুইট সিক্সটিন, তার মাম্মি। অনেক অনেক ভালো লাগছে। Thank you. অনেক সুন্দর হয়েছে। মেহমানের আগমন শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভাবির সাথে আমার ম্যাচিং হয়ে গেছে।
Where do we live? Do we have kids? Are we like so happy? I don't want to tell you too much.
তোরা আপু বলছি না, পানি সব হয়েছে যায় ওই যে ফ্রিজে, এই গ্যারেজে ফ্রিজে, আর এখানে সে সব ছোঁড়া।
হ্যাঁ,
তাহলে গ্যারেজে ফ্রিজে।
ও ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? অনেক কিউট লাগছে তোমাকে, মাশাআল্লাহ। আজকে লজ্জা পেলে তো হবে না। হ্যাঁ, আপনারা যে খাবার আনছেন ওইটার একটা স্মৃতি। আপনারা যে খাবার টাবার আনছেন না, ওইটা আমি স্মৃতি ধরে রাখি।
ও, এইটাও আছে, ও আচ্ছা আচ্ছা, একই জিনিস না? হ্যাঁ, ভিডিও করবো যখন, হ্যাঁ সবই করি, হ্যাঁ অসুবিধা নেই,
এক একটা দিয়ে দাও
সবাই মাথায়। হ্যাঁ
Everybody, everybody, go, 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 stay, stay there. Everybody gonna wear it. Happy birthday, dear Kushi. Happy birthday to you. Are you one? One, two, three.
হ্যাঁ,
One, two, three.
তোমার আমি ভিডিও করছি, ছবি না। তুমি যেহেতু আমার ভিডিওই করো না, এখন কি করবে, আমি তোমারই ভিডিও করি।
পিছে ওটার সাথে লাগাইছো কেন আম্মু? মামি না, ঠিক আছে, পারফেক্ট। আমি তোমার ব্যাগ কি বেশ না
সুইট সিক্সটিন তো আমার করা হয় না, এই জন্য ইয়ের স্বাদটা নিচ্ছি। সুইট সিক্সটিনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সময় তো আমাদেরকে করায় নাই, আমাদের মা বাবারা সুইট সিক্সটিন করায় নাই। কিছুক্ষণ আমরা যে ছবি তুলেছি ছবিগুলো দেখাই। হ্যাঁ,
YouTube Premium is ad free.
আমার হাজবেন্ড দেখছেন, আমি ছবি তুলতে বললে তোলে না, কার জানি ছবি তুলতেছে দেখেন।
During the winter time, I have dry, frizzy hair.
One, two, three.
আকাশে কি সুন্দর চাঁদ, চাঁদটাকে আমি দেখছিলাম।
রে কি রাগ উঠছে।
এ ওরে কই ঢুকাইতেছ? এই হ্যালো, হোল্ড অন, আমার মাইয়ের সেট কর আগে। আস্তে।
একটু পরে ওরা সবাই নাচবে।
Three, two, one. Happy birthday to you.
Happy birthday.
তুই না বিলে কভার করতেছিস।
এই এই লেদে মিলেন।
আজকে আমার মামুনি হ্যাপি বার্থডে এবং সুইট সিক্সটিন। আমরা এখন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমেই খুশি এবং খুশি ফ্রেন্ড সবাই অংশগ্রহণ করবে। খুশি ফ্রেন্ডদেরকে অনুরোধ করা হচ্ছে ওরা যেন একটু সামনে আসে। আরিশা, খুশি, ইসমা, ইকরা, আমি নাম ভুলে যাচ্ছি আসলে। আমি নিজেও নার্ভাস একটু, কারণ আমি জানতাম না যে আমাকে কিছু বলতে হবে, সেজন্য আমি নিজেই নার্ভাস হয়ে গেছি।
একটু সাউন্ডটা একটু বাড়াই দিন। না না, ওইটা বন্ধ করুন।
আমরা তাহলে সেকেন্ড নৃত্যতে চলে যাই।
এখন শুরু হতে যাচ্ছে কৃষ্ণার।
सैया तू कमाल का, बातें भी कमाल की। पायो प्रेम रतन धन पायो, रुत मिलन की लाया प्रेम रतन।
কোথাও যাবেন না, বাচ্চাদের নাচার পর পিলো এবং চেয়ার খেলা আছে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওয়াও, সুন্দর তো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, এই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে রাখো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো।
কি হচ্ছে, নাচ ভালো হবে। থাকো, সবাই গান গাও। আমি গান
হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো। পড়ে না চোখের পলক, কি তোমার কি তোমার রূপের ঝলক।
রিভার।
You sit there in your heartache, waiting on some beautiful boy to Save you from your own ways. You
Blog নাকি? হ্যাঁ, ব্লগ নাকি? আমি জানি না কি আর কাই কাম কাজ নাই তো।
এক সাইডে আছে টসটসে গোলাপ জামুন, কেক আর ছোট ছোট কাপে দই। দইটা অনেক মজা ছিল। ও জিদ উঠে গেছে। আপু হ্যাঁ বুঝছি, একটু ভিডিও করে নেই তারপরে। ও আমি এটাতে বসি। ও কে কে? এ হ্যাঁ একজন হবে।
চেয়ার একটা করেন।
এইভাবে না তো, একজন একজন করে ডাকো আর পুরস্কার দাও। বলো সেকেন্ড কে?
Yeah, open it. Open it. Open it.
Second.
Place, Mahi.
Oh,
Okay. And then first place, Ishma.
কি এটা? এটা কি?
কি মেকআপ বক্স? কি কি দেখি? ও মেকআপ,
এ উনি ফার্স্ট হইছে। কেউ বালিশটা রাখতেছে না কেন?
ও শাড়ি।
Ma!
No,
এটা পরে
কি এটা? খুলেন খুলেন। কি কি গিফট? সেকেন্ড পুরস্কার শাড়ি, সুন্দর আছে শাড়িটা। আর ফার্স্ট পুরস্কার শাড়ি ছিল না? হ্যাঁ, ওই শাড়ি ছিল। হ্যাঁ, না সুন্দর হয়েছে। এই যে ইয়ে থার্ড পুরস্কার শাড়ি এটা। হ্যাঁ,
এটা কি খুব সুন্দর,
এইটাও শাড়ি। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটা বেশি ভালো।
হুম হুম, এইটা হলো ফার্স্ট প্রাইজের শাড়ি। হুম হুম,
One time.
আমি একটু যে দেখি।
Yes, okay. You did good job.
না মারো বললে তো
Okay, that's it. Okay.
হয়তো ও পারবে, দেখেন আমরা এনে আবার মারে। দেখছেন, বললাম না।
Will Alfie be able to do it?
দেখ।
Okay, bro. Okay, we get it.
You out.
No, it's the one that no.
কোনটা থার্ড?
আমি চোখেও দেখতেছি না।
I wrote it.
Open.
Can you see the gift?
আমার একটা গিফট কে যেন ওপেন করে ফেলছে, I don't know.
Oh, it's a water bottle.
Open it, open it. You like the color or not?
হ্যাঁ আচ্ছা।
ছোট মামা তোমারটা ওপেন কে যেন করে ফেলছে, I don't know, but তবু ওপেন করো, Open করো।
Okay, thank you.
কোন ওপেন করছে?
I don't know কোনটা ওপেন করে সব হালাই দিছি, কোনটা হালাই দিছি। হ্যাঁ
কি? একটু পরে ভিডিওটা শেষ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। কি এটা? একটু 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 আসতেছে।
ওটা ফ্লাক্স মেবি।
হ্যাঁ, এটা কি?
আজাদ।
And it's a water bottle. Nice.
আকাশ ভাই সান্ত্বনা পুরস্কার দিছে। এখন সান্ত্বনা পুরস্কার খোলা হচ্ছে।